আমি বিগত দুই সপ্তাহ আগে আমি নিজের সম্পর্কে কিচ্ছু বলতে পারতাম না বাট আমি লাস্ট টু উইক ইংলিশ ম্যান্ডাসিতে ক্লাস করে আমি এখন নিজের সম্পর্কে অনেক কিছু বলতে পারি আসসালামু আলাইকুম গুড মর্নিং টু অল অফ ইউ হাউ আর ইউ অল হোপ ইউ অল আর ফিট এন্ড ফাইন আই এম অলসো ডুইং গ্রেট বাই দ্য গ্রেস অফ অল মাই মাই নেম ইস দিল আই এম এ স্টুডেন্ট অফ ইংলিশ ফ্যান্ডাসি Now I am doing a, a basic class IELTS course at English Fantasy. And now I am discussing a topic and the topic is about myself. I live in Jamalpur, but currently I live at Mohammedpur in Dhaka. Basically I am a student. Recently I have completed my ESHC. Now I am doing a basic class IELTS course at English Fantasy. I want to be a fluent English speaker and I want to go abroad for my hard study. When I complete my hard study, uh, I want টু গুড সিটিং গুড ফোর গিবিং মি সাট অপরচুটি এখন আমি যে প্রেজেন্টেশনটা দিলাম আমি বিগত দুই সপ্তাহ আগেও আমি ইংলিশে কথা বলতে পারতাম না অথচ আজকে এখন আমি নিজের সম্পর্কে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিছু বলতে পারছি সো যারা ইংলিশ শিখতে চান নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন এটা আমাদের জন্য নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান আপনারা ইংলিশ ফ্রেন্ডার সাথে আসবেন এখানে পরিবেশটা ভিজিট করবেন অ্যান্ড আশা করি আপনার ভালো লাগবে এবং আপনি এখানে ভবিষ্যতে অ্যাডমিট হবেন আল্লাহ হাফেজ